বিমানবন্দরকে বলা হয় দেশের আয়না। দেশের শিল্প, সংস্কৃতি ও অর্থনীতির চিত্র বিমানবন্দরেই ফুটে ওঠে, যার ফলে বেশিরভাগ দেশ নিজেদের রুচি বোধ তুলে ধরার পাশাপাশি বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে অত্যাধুনিক বিমানবন্দর গড়ে তুলেছেন। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দেশের প্রধান এই বিমানবন্দরে থার্ড টার্মিনাল সহ বর্তমানে তিনটি টার্মিনাল রয়েছে। চালু রয়েছে দুইটি টার্মিনাল। প্রথম টার্মিনাল অভ্যন্তরীণ যাত্রীদের জন্য এবং দ্বিতীয় টার্মিনাল বিদেশে আসা যাওয়ার জন্য। শাহজালাল বিমানবন্দরে দুইটি টার্মিনাল ব্যবহার করে প্রতিদিন রাষ্ট্রীয় পতাকাবাহী বিমানসহ সরকারি বেসরকারি বিভিন্ন দেশের 37টি বিমান কোম্পানির বিমান চলাচল করে। এসব বিমান 20টি দেশে 52টি বিভিন্ন রুটে 350টি বাণিজ্যিক ফ্লাইট পরিচালনা করে, যার মধ্যে আন্তর্জাতিক ফ্লাইটের সংখ্যা রয়েছে 160টি। এসব ফ্লাইটে প্রতিদিন যাত্রী চলাচল করেন 19 থেকে 21 হাজারের মতো, অর্থাৎ বছরে প্রায় 80 লাখ যাত্রী শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ব্যবহার করছেন। থার্ড টার্মিনাল চালু হলে বছরে সেই সংখ্যাটা দাঁড়াবে 1 কোটি 20 লাখে। কর্তৃপক্ষ বলছে, থার্ড টার্মিনাল চালু হলে আরও বেশি বিমান চলাচল শুরু হবে এই থার্ড টার্মিনাল দিয়ে। এরই মধ্যে 12টি বিদেশি এয়ারলাইন্স এই বিমানবন্দর থেকে ফ্লাইট পরিচালনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। এরই মধ্যে অনুমতি পেয়েছে পাকিস্তানের ফ্লাইট জিন্না। ঢাকা থেকে করাচি সরাসরি ফ্লাইট পরিচালনা করতে চায় এই এয়ারলাইন্সটি। থার্ড টার্মিনাল নিঃসন্দেহে একটি ইউনিক প্রকল্প, যেটি এখন পুরোপুরি চালুর অপেক্ষায় রয়েছে। দেশের এভিয়েশন খাতে বড় ধরনের বিপ্লব ঘটাতে যাচ্ছে এই বিমানবন্দরকে ঘিরে। এই বন্দরের থার্ড টার্মিনাল দিয়ে দেশের এভিয়েশন খাত বিশ্বমানে পরিণত হওয়ার পথে এগিয়ে গেছে। এই টার্মিনালটি পুরোপুরি চালুর জন্য প্রস্তুত করা হচ্ছে। দর্শক, এই টার্মিনালটির ভেতর বাহির আজ আপনাদেরকে দেখাবো কতটা প্রস্তুত হচ্ছে চালুর জন্য। এই টার্মিনালটি চালু করতে কেন দেরি হচ্ছে। এটি ব্যস্ততম বিমানবন্দর সড়ক। বিমানবন্দরে বিপুল যাত্রীদের যাতায়াত এবং ঢাকার একটি প্রবেশ দ্বার হওয়ার কারণে এই সড়কটিতে দিনরাত যানজট লেগেই থাকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন টার্মিনালটির পাওয়ার হাউস স্টেশন, যেটি এরই মধ্যে পুরোপুরি প্রস্তুত হয়েছে। এই অংশে সবুজায়নের কাজ শেষ হয়েছে, সড়কও একেবারে প্রস্তুত।
হাতের ডান পাশে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, যেটি দিয়ে যান চলাচল অনেক আগেই শুরু হয়েছে। ব্যস্ততম বিমানবন্দর এই সড়কে যানজট নিত্যদিনের সঙ্গী। আর এই অংশটি এই তৃতীয় টার্মিনালটির একটি প্রবেশ এবং বের হওয়ার সড়ক, যেটি এখন পুরোপুরি দৃশ্যমান হয়েছে এবং প্রস্তুত রয়েছে। বর্তমানে এই সড়কটি বন্ধ করে রাখা হয়েছে। এই অংশে থার্ড টার্মিনালটিতে প্রবেশ করার জন্য উড়াল সড়কের কাজ এরই মধ্যে শেষ হয়েছে। বলা যায় যান চলাচলের জন্য একেবারে প্রস্তুত। এই উড়াল সড়কটি দেখতে বেশ নান্দনিক। সেই সাথে সড়ক বাতি সহ নিচের সড়কের রোড মার্কিং এর কাজ অনেক আগেই শেষ হয়েছে। যান চলাচলের জন্য উড়াল সড়ক এবং নিচের সড়ক এই অংশে প্রস্তুত রয়েছে। এই অংশে একটি আন্ডারপাস করা হয়েছে, যেটি অনেক আগেই প্রস্তুত করা হয়েছে। টার্মিনালটির এই অংশের সড়কও একেবারে রেডি। সেই সাথে সামনের এই অংশে দুটি জলাধার করা হয়েছে। হয়তো এই অংশে ফোয়ারা বা নান্দনিক সৌন্দর্য বর্ধন করা হবে এই জলাধার দুইটিতে। টার্মিনালটিতে প্রবেশ করতে হলে বিমানের যাত্রীকে এই উড়াল সড়ক দিয়ে প্রবেশ করতে হবে, যেটি প্রস্তুত হয়েছে। বিশ্বমানের এই তৃতীয় টার্মিনালটি চালুর অপেক্ষায় রয়েছেন দেশি বিদেশি বিমান যাত্রীরা। টার্মিনালটির এই অংশে দুইটি বোর্ডিং ব্রিজ প্রস্তুত রয়েছে। এর আগেই দুইটি বোর্ডিং ব্রিজ দিয়ে পরীক্ষামূলকভাবে ব্যবহার করছেন যাত্রীরা। সেই সাথে এই অংশে যে বিমান পার্কিংয়ের জন্য সুপরিসর অ্যাপ্রন রয়েছে, সেটিও কিন্তু এখন একেবারে প্রস্তুত। শাহজালাল বিমানবন্দরের টার্মিনাল ১ এবং টার্মিনাল ২ এর অ্যাপ্রনে বর্তমানে ২৯টি উড়োজাহাজ রাখা যায়। ৫,৪২,০০০ বর্গ মিটার আয়তনের তৃতীয় টার্মিনাল পুরো চালু হলে এর অ্যাপ্রনে আরও ৮ থেকে ১০টি উড়োজাহাজ বেশি রাখা যাবে। মানে একসঙ্গে ৩৭টি উড়োজাহাজ পার্ক করা যাবে এই বিমানবন্দরে। টার্মিনালটির দক্ষিণ অংশের অ্যাপ্রন এবং পেছনের অ্যাপ্রন আপনারা দেখতে পাচ্ছেন। টার্মিনালটি পুরোদস্তুর চালু হলে বর্তমানের তুলনায় আরও ১,২০,০০,০০০ অতিরিক্ত যাত্রী এই বিমানবন্দর ব্যবহার করতে পারবেন। অর্থাৎ তখন বছরে প্রায় ২ কোটিরও বেশি যাত্রী চলাফেরা করতে পারবেন এই বিমানবন্দর দিয়ে। বিমানবন্দরে যাত্রীর চাপ প্রতিনিয়ত বেড়ে চলায় নতুন টার্মিনাল দেশের এভিয়েশন খাতকে সুখবর দিচ্ছে। আর সামনের এটি হলো টার্মিনালটির কার পার্কিং এরিয়া। এরই মধ্যে প্রস্তুত হয়েছে ৫৪,০০০ বর্গ মিটারের বহুতল বিশিষ্ট কার পার্কিং তৈরি করা হয়েছে, যেখানে ১,২৫০টি গাড়ি রাখার সক্ষমতা রয়েছে। এখানে নতুন একটি বিষয় আপনাদেরকে দেখাবো, আর তা হলো বহুতল কার পার্কিংয়ের এই প্রবেশ গেট এরই মধ্যে প্রস্তুত হয়েছে। আর এটি হলো পার্কিংয়ের সাউথ গেট প্রবেশ পথ, আর উত্তর পাশে রয়েছে পার্কিংয়ের নর্থের প্রবেশ পথ।
হাতের ডান পাশে এটি হলো ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে এয়ারপোর্টের সড়কে নামার র্যাম্প। এই অংশে নিচের সড়কের কাজ এরই মধ্যে শেষ হয়েছে। রোড মার্কিং সহ আনুষঙ্গিক সব কাজ আপনারা দেখতে পাচ্ছেন শেষ হয়েছে। এই অংশে জাতীয় ফুল শাপলা স্থান পেয়েছে এই স্বচ্ছ কাচের দেয়ালে। বিমানবন্দরের নানাবিধ উন্নয়ন প্রকল্পে বদলে যাচ্ছে ঢাকা এয়ারপোর্ট, তারই অংশ হিসাবে এই টার্মিনালটি নির্মিত হয়েছে। এই অংশে আপনারা দেখতে পাচ্ছেন বহুতল কার পার্কিংয়ের যাতায়াত করার জন্য একটি নির্মিত পথ। এটি পার্কিংয়ের নর্থ প্রবেশ গেট। এই অংশে ব্যারিয়ার দেওয়া সড়ক যখন খুলে দেওয়া হবে তখন এই বিমানবন্দর সড়ক আরও প্রশস্ত হবে। এই অংশে সড়কের কাজও শেষ। আসলে এক কথায় বলা যায় থার্ড টার্মিনালের নিচের সড়কের কাজ পুরোপুরি শেষ হয়েছে, দুই একটা আনুষঙ্গিক কাজ বাকি রয়েছে। দর্শক, সামনের এটি হলো একটি নতুন ফুট ওভারব্রিজ। কাজও শেষ হয়েছে, এখনো খুলে দেওয়া হয়নি। এই ফুট ওভারব্রিজটি নির্মাণ করার কারণে মূল সড়ক কিছুটা সংকুচিত হয়েছে, যার কারণে এই অংশে যানজট লেগেই থাকে। এই অংশে একটি গোল চত্বর করা হয়েছে। আসলে এরকম নান্দনিক স্থাপনায় সৌন্দর্য বর্ধনের কারণে স্থাপনাগুলো দেখতে মনোমুগ্ধকর লাগে। এই অংশে গাছ লাগানো হয়েছে, বড় হলে এই টার্মিনালটি আরও দেখতে চমৎকার লাগবে। চলুন দর্শক, টার্মিনালটির ভেতরের চিত্র দেখে আসি। এরই মধ্যে টার্মিনালটির ভেতরের কাজ শেষ করে এনেছেন কর্তৃপক্ষ। প্রবেশ পথে গেট নম্বর বসে গেছে, যাবতীয় দিক নির্দেশিকাও দেয়া হয়েছে। একজন যাত্রী টার্মিনালটির ভেতরে কোথায় কি পাবেন বা যেতে হবে তার দিক নির্দেশিকা দেয়া হয়েছে। কোন দিকে কোন এয়ারলাইন্সের ডেস্ক তার দিক নির্দেশিকাও বসানো হয়েছে। ফ্লাইটের ডিসপ্লে বোর্ডও প্রস্তুত হয়েছে। ইমিগ্রেশন এরিয়াও পরিষ্কার পরিচ্ছন্ন এবং চকচকে করছে। যাবতীয় ইকুইপমেন্ট ঢেকে রাখা হয়েছে। দেশের মধ্যে শাহজালাল বিমানবন্দরই প্রথম চলমান ওয়াকওয়ে বা মুভিং ওয়াকওয়ে বসানো হয়েছে। তৃতীয় টার্মিনালের প্রথম ফ্লোরে ৮টি এবং দ্বিতীয় ফ্লোরে ৬টি মুভিং ওয়াকওয়ে স্থাপন করা হয়েছে, যেগুলো সুইজারল্যান্ড থেকে এই ট্রাভেলারগুলো বসানো হয়েছে। ঢাকা এয়ারপোর্টে লাগেজ বেল্টের স্বল্পতা এবার দূর করছে নতুন এই তৃতীয় টার্মিনালটি। পরপর এরকম ১৬টি লাগেজ বেল্ট থাকছে। অতিরিক্ত ওজনের ব্যাগেজের জন্য থাকছে ৪টি আলাদা বেল্ট। এরই মধ্যে এই টার্মিনাল ভবনের নিচতলায় এই ব্যাগেজ বেল্ট প্রস্তুত হয়েছে, আর এই লাগেজ যাত্রীদের ভোগান্তি থেকে মুক্তি দিবে।
দর্শক, থার্ড টার্মিনালের পরিচালনা শুরু থেকেই একটি জাপানি প্রতিষ্ঠানের সঙ্গে আলোচনা চলছিল। অবশেষে জাপানের দুইটি সরকারি আর চারটি বেসরকারি প্রতিষ্ঠানের সমন্বয়ে গঠিত একটি বিশেষায়িত কোম্পানি 15 বছরের জন্য নবনির্মিত টার্মিনালটির পরিচালনা ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব পাচ্ছে। দেশটির কনসোর্টিয়ামের সঙ্গে এক মাসের মধ্যে এ সম্পর্কিত চূড়ান্ত চুক্তি স্বাক্ষর হবে বলে আশা করছেন বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। বেবিচক সূত্রে জানা গেছে, জাপানি কনসোর্টিয়ামের নেতৃত্বে থাকবে দেশটির বেসরকারি খাতের প্রতিষ্ঠান সুমিতোমো কর্পোরেশন। চারটি বেসরকারি প্রতিষ্ঠানের পাশাপাশি একই কনসোর্টিয়ামের অংশীদার জাপানের Ministry of Land, Infrastructure, Transport and Tourism ও জাপান আন্তর্জাতিক সহযোগী সংস্থা জাইকা। সরকারি বেসরকারি অংশীদারত্ব পিপিপি মডেলে বিশেষ এ কোম্পানির সঙ্গে চুক্তি করবে বাংলাদেশ। থার্ড টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের দায়িত্ব এরই মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সরকার। বিমান অবশ্য সে কাজটি করবে জাপানি কনসোর্টিয়ামের অধীনে। বেবিচক সূত্র বলছে, থার্ড টার্মিনাল থেকে দুই ধরনের আয় হবে। অ্যারোনটিক্যাল আয়ের মধ্যে এম্বার্কেশন ফি ও বোর্ডিং ব্রিজের চার্জ আদায় করবে জাপানি কনসোর্টিয়াম, আর নন অ্যারোনটিক্যাল আয়ের মধ্যে বিমানবন্দরের সার্বিক বাণিজ্যিক কার্যক্রমের পুরোটাই থাকবে তাদের হাতে। এসব আয় দিয়েই টার্মিনালের যাবতীয় রক্ষণাবেক্ষণের কাজ করা হবে। এরপর যে অর্থ উদ্ধৃত থাকবে তার একটি অংশ পাবে পরিচালনার দায়িত্বে থাকা জাপানি কনসোর্টিয়াম, আরেকটি অংশ পাবে বাংলাদেশ সরকার। চুক্তির খসড়া এরই মধ্যে চূড়ান্ত হয়েছে বলে নিশ্চিত করেছেন বেবিচকের কর্মকর্তারা। তারা জানিয়েছেন, জাপানি কনসোর্টিয়ামকে খসড়া চুক্তির জন্য রিকোয়েস্ট ফর প্রপোজাল পাঠানো হয়েছে। পিপিপি আইন অনুযায়ী এটা পাওয়ার পর তারা সর্বোচ্চ ৪২ দিন সময় নিতে পারে। যদিও বেবিচক কর্মকর্তাদের প্রত্যাশা এক মাসের মধ্যেই চুক্তি সম্পাদন হয়ে যাবে। চুক্তির পরপরই অবশ্য টার্মিনালে কার্যক্রম শুরু করতে পারবে না অপারেটর প্রতিষ্ঠান। প্রয়োজনীয় প্রস্তুতি শেষ করে টার্মিনালের বাণিজ্যিক কার্যক্রম শুরু করতে তাদের ৬ থেকে ৮ মাসের মতো সময় লাগতে পারে বলে বেবিচক সূত্রে জানা গেছে। বিমানবন্দরের থার্ড টার্মিনালে অত্যাধুনিক ব্যবস্থা বিশ্ব পরিমণ্ডলে দেশের এভিয়েশন সেবাকে নতুনভাবে তুলে ধরবে বলে মত এভিয়েশন বিশেষজ্ঞদের। তাদের মতে, আন্তর্জাতিক বিমান পরিষেবা সংস্থাগুলো যখন দেখবে এখানে তাদের নিরাপত্তা রয়েছে, যাত্রীরা উন্নত সেবা পাচ্ছে, তখন তারাও ইতিবাচক ঢাকাকে গ্রহণ করবে। শাহজালালকে তারা ট্রানজিট হিসাবে ব্যবহার করবে। এতে সব পক্ষই লাভবান হবে।
দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন আর সাথেই থাকুন।